তাড়াতাড়ি চলো না, আমার এখানে ভয় লাগতেছে, চলো আমরা চলে যাই।
আরে দাঁড়াও না, যাবো তো। আরে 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 কে?
আরে আরে
আরে বাবা, কে আপনি?
আরে কি করছেন? আরে দাঁড়ান, কি করছেন? কি সমস্যা? আপনাকে মারতেছেন কেন?
এই চাচা, কে আপনি?
এই ছেলেটাকে,
আপনাকে চিনি না জানি না, আপনি মারতেছেন।
এই ছেলেটা আমার বন্ধু, আপনাকে মারতেছেন কেন? কি হয়েছে চাচা?
ওর চরিত্র সম্বন্ধে তুমি জানো?
এই চাচা, কি আজে বাজে কথা বলছেন আপনি? আমার চরিত্র নিয়ে কথা বলছেন মানে?
এই দাঁড়াও চাচা, আপনার মাথা ঠিক আছে? আপনি সব কি বলছেন? আপনি যান তো এখান থেকে।
তোমার সঙ্গে কি সম্পর্ক ছেলেটার?
সম্পর্ক, ও আমার ভালো বন্ধু।
ভালো বন্ধু?
হ্যাঁ।
ও তোমাকে নিয়ে কি প্ল্যান করছে তুমি সেটা জানো?
কি প্ল্যান?
হ্যাঁ, সেটা তুমি জানো না। তুমি এই পাশে আসো, আমি তোমাকে সব খুলে বলছি। এই ছেলের চরিত্র ভালো না।
এই দাঁড়ান চাচা, এই তোমাকে এতবার কে কল দিচ্ছে দেখি?
এই চাচা, আপনি কিন্তু বেশি কথা বলতেছেন, যান এখান থেকে। আপনি আমার গায়ে হাত তুলেছেন, আমি আপনাকে কিছু বলিনি। আপনি কিন্তু আমার মাথা গরম করে নিয়েন না, নাহলে কিন্তু বলে দিচ্ছি আপনার অবস্থা খারাপ করে ফেলবো আমি।
তাই নাকি? ওকে মোবাইলটা রিসিভ করতে বলো।
হ্যাঁ, আমি তো কিছু বুঝতে, আচ্ছা দেখি ফোনটা একটু।
মোবাইলটা রিসিভ করতে বলো।
আরে দাও না বাবা, ফোনটা বের করো, ফোনটা বের করো।
আরে দাঁড়াও তো, তুমি কি এক লোকের জন্য তো থামো তো তুমি। এই চাচা, আমি বলছি আপনি এখান থেকে চলে যান।
তুমি আগে মোবাইল রিসিভ করো।
আচ্ছা বের করো না ফোনটা, দেখি তোমাকে কে কল দিচ্ছে এতবার। রিসিভ করো।
আহা, বাদ দাও না,
বাদ দিবে কি? তুমি মোবাইল রিসিভ করো। আবার রিং হচ্ছে, মোবাইল রিসিভ করো।
আহ দাও না ফোনটা, আমি কোনো কথা শুনবো না।
আমার কথাটা তুমি শুনবা?
দাও দেখি ফোনটা দাও,
আহা, তুমি এই লোকের কথা শুনে কেন আমার সঙ্গে তর্ক করতেছো? ওই কোথাকার কোন লোকের জন্য আমি ফোন রিসিভ করতে হবে কেন? বাদ দাও না।
দেখি ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
বেটা, টাকা নিয়ে গেলি 50,000, বললি যে তুই টকটকা পাখি নিয়ে আসবি। তোর জন্য আমরা সবাই মিলে এখানে অপেক্ষা করতেছি, কত কিছুর আয়োজন। আর তোর 3 ঘন্টা ধরে তোকে ফোন দিচ্ছি, তুই ফোন ধরিস না। শোন, ভালোই ভালোই বলছি, আমাদের সাথে চালাকি করার চেষ্টা করবি না। যদি তুই চালাকি করিস না, তাহলে শালা তোর ঠ্যাং নেঙ্গুর কিন্তু ভেঙে ফেলবো। কোনো কথা নয়, যেখানে আছিস ওখানেই থাক। আমি লোকজন পাঠাচ্ছি, ওই মেয়েটাকে আমাদের হাতে তুলে দিবি। যদি তুই তুলে না দিস, তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে।
দেখেছ এর চরিত্র, দেখেছো তো? ও আমাকে পাওয়ার দিচ্ছে। হ্যাঁ,
রিপন, এটা আমি কি শুনলাম? তুমি এটা আমার সঙ্গে করতে পারলে? হ্যাঁ
ওর চরিত্র বুঝতে পারছো তো এখন? ও আমাকে পাওয়ার দেয়। লাঠি পিটা করে তোকে আজকে আমি শায়েস্তা করব। তুই কার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিস জানিস? আমি কে? আমাকে চিনতে পারছিস? চিনতে পারিস নি।
চাচা, চাচা আপনি এসব কিভাবে জানলেন আমাকে বলেন তো?
হ্যালো, হ্যাঁ বন্ধু, কাজ 100 100 হয়ে গেছে, মাল তো রেডি। আরে বেটা, আমার রিপনের খেলা এটা, এরকম মাঝে মাঝে একটা করে গোলাপ ফুল পটাবো আর পাবলিকের কাছে বিক্রি করব।
আরে আমি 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 হ্যাঁ হ্যাঁ আমি ঈদগাহ মাঠেই আছি, মাল ওখানে রেডি। শোন, যে টাকা দিয়েছিস আরো বাকি টাকা যেটা পাই ওটা রেডি কর, আমি মাল নিয়ে আসতেছি। তোরা কয়জন আছিস? 5-6 জন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যে মাল না 5-6 জন কাভার করতে পারবে, কোনো সমস্যা নাই। বন্ধু, এই মাল দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারবি না, সেই হট মাল। <laughs> তোরা শুধু টাকাটা রেডি রাখ। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোনো সমস্যা নাই। ঠিক আছে বন্ধু, ঠিক আছে রাখ, আমি মালের কাছে যাচ্ছি। ওকে ওকে।
একে আজকে শায়েস্তা করার কথা আছে। এ কত মেয়ের জীবন নষ্ট করছে জানো? তুমি জানো না, কিছুই জানো না। ব্ল্যাকমেল করে, প্রত্যেকটা মেয়েকে নিয়ে ব্ল্যাকমেল করে আর টাকার বিনিময়ে বিক্রি করে।
হ্যাঁ, কি বলছে চাচা? সব কি বলছে? কি বলছে? কথা বলছো না কেন? এই কথা বলছো না কেন? তুমি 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 এটা আমার সঙ্গে করতে পারলে? তুমি তুমি এসব কিভাবে করলে?
আরে রাখো তো, রাখো। কি করব আমি? আমি পড়াশোনা করেছি, ভালো সার্টিফিকেট আছে, কোথাও আমার ভালো চাকরি হয় না, কেউ আমাকে চাকরি দেয় না, কেউ আমাকে সাহায্য করে না, কেউ আমাকে সহযোগিতা করে না।
সেই বলে তুমি তোমার ভালোবাসার মানুষকে অন্যজনের কাছে হ্যাঁ
কিসের ভালোবাসা? টাকার কাছে ভালোবাসার কোনো দাম আছে? চাচা
এই খবরদার, তুই আমাকে চিনিস? আমি একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার। আমি মানুষের চেহারা দেখলেই বুঝতে পারি কে ক্রিমিনাল আর কে ভালো। চল, তোকে আজকে থানায় দিয়ে যাব।
না না
মা, তুমি কোনো চিন্তা করিও না, তুমি আমার সঙ্গে যাবে। আমি একে থানায় দিয়ে তারপর তোমার বাসায় আমি তোমাকে নিয়ে যাব। এই, আপনারা কে কোথায় আছেন? তাড়াতাড়ি এখানে আসুন, একজন ক্রিমিনালকে ধরেছি।
আরে ভাই, ভাই আমাকে চাচা, আমার এবারের মতো, এই চাচা আমাকে ছাড়ো, এবারের মতো আমাকে ছেড়ে দাও তোমরা।
চলো থানায়। মা, তুমি আসো আমার সঙ্গে।
চাচা, চাচা দাঁড়ান, আমি ওর সঙ্গে 2 মিনিট কথা বলবো, দাঁড়ান, এই দাঁড়ান। এই লম্পট, দুশ্চরিত্র, চোর, তুই আমার সঙ্গে বেইমানি করেছিস। আরে এই, তোকে ভালোবেসে, শুধুমাত্র তোকে ভালোবেসে তোকে পাওয়ার জন্য আমি আমার পরিবারকে রেখে তোর কাছে আসছি, আর তুই কিনা শেষে আমার সঙ্গে এই বেইমানিটা করলি। এই কেন করলি, কেন করলি বল? আমি তো তোকে মন থেকেই ভালোবাসছিলাম, তুই এটা আমার সঙ্গে কেন করলি বল? কেন করলি, কেন করলি বল?
অথই এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এসব করবো না।
তুই ক্ষমা, ক্ষমা, তোর মতো দুষ্টকে ক্ষমা করলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। তোকে তোকে আমি কত বিশ্বাস করেছিলাম, তোকে বিশ্বাস করে আমি আমার বাপ মায়ের বিরুদ্ধে
আহ ছাড়ো, আমাকে লাগছে।
মা, তুমি ওকে এখন ছেড়ে দাও।
গিয়ে তোর সঙ্গে এসেছি তোকে ভালোবাসার জন্য, আর তুই কি না ওই তোকে আজকে আমি শেষ করেই ফেলবো। কেন করলি বল? কেন করলি, কেন করলি বল?
একে ধরো, পালাতে ধরে না পারে, ধরো ওকে। তুমি আমার সঙ্গে আসো, ব্যাগটা নাও, তুমি ব্যাগটা নাও মা।
অথই আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
তুমি আসো আমার সঙ্গে আসো, তুমি আমার সঙ্গে আসো, আসো।
চাচা আপনাকে অনেক ধন্যবাদ চাচা।
তুমি কোন চিন্তা করিও না আম্মু, তুমি কোনো চিন্তা করিও না, তোমাকে আমি বাসায় পৌঁছে দেবো। চলো তুমি আমার।